গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ আপনার আত্মসম্মান বজায় থাকে ততক্ষণ পর্যন্ত যে কোনো সম্পর্কে থাকা উপযুক্ত। অন্যথায় এমনকি আপনার কাছের মানুষের সাথে থাকাও কেবল ব্যথা নিয়ে আসে। shrimad bhagwat geeta হল একটি পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ, যা সর্বকালের সর্বশ্রেষ্ঠ দর্শন শাস্ত্র হিসাবেও বিবেচিত হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সম্পর্কের মধ্যে কেন আত্মসম্মান হারানো ঠিক না। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা এবং বোঝাপড়ার পাশাপাশি আত্মসম্মান থাকাও প্রয়োজন। অন্য ব্যক্তির জন্য এটি ভুলে যাওয়া আপনার ভেতরের পরমাত্মাকে অসম্মান করার মতো। আত্মসম্মান আপনাকে একজন ভালো ব্যক্তি এবং সম্পর্কের আরও ভালো পার্টনার করে তোলে। যদি আপনার সম্পর্কের মধ্যে আত্মসম্মান থাকে, তবে আপনি বিশ্বাস করবেন যে আপনি একজন যোগ্য ব্যক্তি। আর যখন আপনি নিজেকে যোগ্য বোধ করেন, আপনি বিশ্বাস করেন যে আপনি কেবল নিজের থেকে নয়, অন্য সবার কাছ থেকে ভালোবাসা এবং সম্মানের যোগ্য। গীতার বাণী জীবনে চলার পথে সঠিক দিশা দেখায়। গীতায় 18টি অধ্যায় রয়েছে, যাতে 700টি সংস্কৃত শ্লোক রয়েছে। বাছাই করে 11টি শ্রীকৃষ্ণের বাণী সংগ্রহ করা হয়েছে সম্পর্ক ও আত্মসম্মানের বিষয়ে। এটা যদি বোঝা যায়, তাহলে মনের যুদ্ধ এবং রণক্ষেত্র উভয়ই জয় করা সম্ভব। তাহলে দেরি না করে জানা যাক 11টি বাণী কি কি শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন। নাম্বার 1, শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, একজন জ্ঞানী ব্যক্তি যখন তার আত্মসম্মানে আঘাত পান, তখন সম্পর্ক বন্ধ করে দেন। নাম্বার 2, গীতার মতে সমস্যাগুলি একজন ব্যক্তিকে নিঃসঙ্গ করে তুলতে পারে, তবে কেবল সেই সময়েই একজন ব্যক্তি জানতে পারে কে তার সঙ্গে আছে আর কে নেই। নাম্বার 3, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কখনো হতাশ হবেন না, কারণ আপনার সময় দুর্বল, আপনি নয়।
নাম্বার 4, শ্রীকৃষ্ণ বলেছেন যে যার ভাগ্যে আছে সে যে কোন জায়গা থেকে ছুটে আসবে, আর যার ভাগ্যে নেই সে এসে পালিয়ে যাবে। তাহলে চিন্তার কি আছে? তুমি শুধু কাজ করতে থাকো। নাম্বার 5, যাকে সহজে পেয়ে যাওয়া যায় তার কোনো গুরুত্ব থাকে না। অনেক সময় হারানোর পর সময় ব্যক্তি ও সম্পর্কের মূল্য বোঝা যায়। নাম্বার 6, শ্রীকৃষ্ণ বলেছেন দেহ নশ্বর কিন্তু আত্মা অমর। এই সত্য জানার পরও মানুষ তার নশ্বর দেহ নিয়ে গর্ব করে, যা অকেজো। শরীর নিয়ে অহংকার না করে মানুষের উচিত সত্যকে গ্রহণ করা। 7, শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধুমাত্র অর্থই একজন মানুষকে ধনী করে না, প্রকৃত ধনী তিনি যার ভালো চিন্তা, মিষ্টি ব্যবহার ও সুন্দর চিন্তা আছে। 8, শ্রীকৃষ্ণ বলেছেন কর্মফল মতে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখবে। 9, গীতায় বলা আছে ঝামেলা যতই থাকুক চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। 10, জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। 11, গীতায় বলা হয়েছে ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে।